শিক্ষার্থীদের মধ্যে সঞ্চয়ের মনোভাব গড়ে তোলার লক্ষ্য নিয়ে বাগেরহাটে অনুষ্ঠিত হয়েছে স্কুল ব্যাংকিং কনফারেন্স। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ও আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির উদ্যোগে 20টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করে। বাকিটা থাকছে রিপোর্টে।
শিক্ষার্থীদের মধ্যে সঞ্চয়ের মনোভাব গড়ে তোলার লক্ষ্য নিয়ে বাগেরহাটে অনুষ্ঠিত হয়েছে স্কুল ব্যাংকিং কনফারেন্স। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ও আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির উদ্যোগে 20টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করে। বাগেরহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে আল আরাফা ইসলামী ব্যাংকের নেতৃত্বে জেলার 20টি তফসিলি ব্যাংককে নিয়ে 29 জুন শনিবার দিনব্যাপী এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। স্কুল ব্যাংকিং কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা। আল আরাফা ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের যুগ্ম পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সোনালী ব্যাংকের ডিজিএম সুকুমার রায়, জনতা ব্যাংকের ডিজিএম মোহাম্মদ মফিজুল ইসলাম, কৃষি ব্যাংকের ডিজিএম দেবদাস সরকার এবং অগ্রণী ব্যাংকের এজিএম বিপুল মণ্ডল। কনফারেন্সে আরও উপস্থিত ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংকের executive vice president AKM Amjad Hossain, senior vice president Abu Saeed Mohammad Abdul Mannaf, senior assistant vice president Sheikh Asadul Haque, বাগেরহাটের সকল তফসিলি ব্যাংকের ব্যবস্থাপকবৃন্দ, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং বাগেরহাটের বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে স্কুল শিক্ষার্থীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন ও পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া শিক্ষার্থীদের স্কুল ব্যাগ ও উপহার সামগ্রী বিতরণ করা হয়। কনফারেন্সে স্কুল ব্যাংকিং সুবিধা এবং অ্যাকাউন্ট বৃদ্ধির বিষয়ে তাগিদ দেওয়া হয়।
তো স্কুল ব্যাংকিং কার্যক্রমের মাধ্যমে যাদের বয়স 18 বছরের নিচে তারা ব্যাংকিং সেবার আওতায় আসবে এবং ধীরে ধীরে তারা আর্থিক শৃঙ্খলার মধ্যে সংযুক্ত হবে। ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট সিটিজেন গড়ার লক্ষ্যে ভবিষ্যতে ডিজিটাল ব্যাংকিং কার্যক্রমের সাথেও সম্পৃক্ত করবে।